তেসরা ডিসেম্বর হলো সাধু ফ্রান্সিস জেভিয়ারের পর্বদিন, কিন্তু আমাদের বাংলাদেশের সুবিধার্থে আজকে পাঁচই ডিসেম্বর শুক্রবার, সেজন্য গোল্লা ধর্মপল্লীতে গোল্লা ধর্মপল্লীর প্রতিপালক সাধু ফ্রান্সিস জেভিয়ারের পর্ব আমরা পালন করলাম। এইমাত্র খ্রিস্টযাগ সমাপ্ত হলো। এখানে প্রায় চার হাজারের উপরে মানুষ ছিল বিভিন্ন জায়গা থেকে, এই ধর্মপল্লী, অন্যান্য ধর্মপল্লী, ঢাকা থেকে, বিভিন্ন স্থান থেকে তারা এই মহাখ্রিস্টযাগে অংশগ্রহণ করেছিল। আমরা জানি যে সাধু ফ্রান্সিস জেভিয়ার একটা রাজ পরিবারে জন্মগ্রহণ করেছিল। তার অনেক সুখ বিলাস, ধন সম্পদ সবই ছিল, কিন্তু তিনি সাধু ইগনেশিয়াসের সান্নিধ্যে এসে মন পরিবর্তন করে মন পরিবর্তন করে তিনি পুরোহিত হন। তারপরেই তিনি যেতে চেয়েছিলেন সে পুণ্যভূমি জেরুসালেমে, সেখানে সেবা দেওয়ার জন্য, কিন্তু তার রাজা তাকে জেজুইট সম্প্রদায়ের কাছে পুরোহিত চান যাতে তাদেরকে ভারতে প্রেরণ করতে পারেন। আর সেইভাবেই পনেরোশো বিয়াল্লিশ খ্রিস্টাব্দে প্রায় তেরো মাস যাত্রা করে সাধু ফ্রান্সিস জেভিয়ার ভারতে পৌঁছেছিলেন এবং সেখানে তিনি ভারতে বিশ হাজার, জাপানে দুই হাজার মানুষদেরকে তারা তিনি দীক্ষা দিয়েছেন, খ্রিস্ট ধর্ম প্রচার করেছেন। অনেক আশ্চর্য কাজ তার জীবনে ঘটেছে। তিনি একবার তার যখন নাকি সমুদ্রে ঝড় ছিল, তখন তিনি তার ক্রুশটা জলের মধ্যে সমুদ্রে ফেলে দিয়েছিলেন। তারপর ঝড় থেমে যায়। তারপর যখন তিনি মালাকাতে ছিলেন, তখন একটা মাছ তার এই ক্রুশটা তাকে ফেরত দেয়। এটা দেখেও তিনি অনেক তাই সে ক্রুশের প্রতি ক্রুশের ভক্ত হয়ে উঠেছিলেন। আর তিনি বলেছিলেন, প্রার্থনা হলো আমার জীবনের শ্বাস প্রশ্বাস। আর সেই ক্রুশের প্রতি তার অনেক ভক্তি, ভালোবাসা এবং ক্রুশকে তিনি আঁকড়ে ধরেছিলেন তার জীবনে। শেষে তিনি আসলে যেতে চেয়েছিলেন চীন দেশে ধর্ম প্রচার করার জন্য, কিন্তু হংকংয়ের কাছে গিয়ে তিনি জ্বরে আক্রান্ত হয়ে মৃত্যুবরণ করেন। মাত্র ছয়চল্লিশ বছর বয়সে তিনি মৃত্যুবরণ করেন। কিন্তু তবুও এই যে ভারতবর্ষে এসেছিলেন, আমরা এই অনেক ঈশ্বরকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাই যে সাধু ফ্রান্সিস জেভিয়ার আমাদের দেশে এসে খ্রিস্ট বাণী প্রচার করেছেন। ঈশ্বর।